দেখতে দেখতে দ্বিতীয় সেহেরিও খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি থাকছে, মানে দ্বিতীয় রোজায় কীভাবে কাটলো, কী কী করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আমি সেহেরি খাওয়া দাওয়ার পরে নামাজ পড়েই বোধ হয় একটু বারান্দায় এসে ভাবলাম একটু হাঁটি, একটু পরিবেশ দেখি, মানে ভোরের ঠান্ডা বাতাসটা গায়ে লাগালে কিন্তু আলাদাই ভালো লাগে। শীতের সময় তো সেটা বেশি একটা সম্ভব হয় না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে বা শীত লাগে এই জন্য। তবে এই সময়টা মানে ফাল্গুনের সময়, গরমের সময় ভোরের বাতাসটা গায়ে লাগলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো তারপরে হচ্ছে আর কোনো ভিডিও করিনি, ঘুমাইছি সারাদিন প্রচুর। ওই যে আগের দিন, ও হ্যাঁ, আমি কি করেছি, সেহেরির যে রাতের যে রান্নাটা, মানে ভাত রান্না, শুধু তরকারি তো রান্নাই হয়ে থাকে, তো ওই ভাতটা হচ্ছে আমি বসাই দিই 2টার দিকে ঘুম থেকে উঠে রাইস কুকারে জাস্ট দিয়ে দিতে হয়। কিন্তু ওই দিন আমার হচ্ছে প্রচুর মাথা ব্যথা ছিল প্রথম ইফতারি করার পরে, তো আমি ওই যে ওষুধ খেয়ে ঘুমাইছি, আমি বুঝি নাই। 4টার সময় উঠেছি, আমার মানে আমি লাফায় বের হয়ে গিয়ে দেখি আম্মু আর আব্বু খাওয়ার জন্য উঠে গেছে। তখন তাড়াতাড়ি মানে দেখছে যে ভাত হয়নি, প্রেশার কুকারে দিছে। মানে আমি দিই তো টেনশন নাই, আর অথচ আমি হচ্ছে ভুল করছি, মানে প্রথম দিকে আমি ভুল করে ফেলছি। তো মানে একটা এ লাগতেছিল যে প্রথমেই ভুল করলাম। যাই হোক, তারপরেও সময় ছিল, এখন তো একটু অনেক সময় থাকে, তো এই জন্য হচ্ছে প্রেশার কুকারে ভাত দেওয়া হয়েছিল, তো খাওয়া দাওয়া করেছি। আর তারপরে আমার ওই ঘুমের ঝোল কাটেনি, আমি প্রচুর ঘুমাইছি, মানে ঘুম ভাঙছে কয়েকবার, আবার ঘুমাইছি। পরে দুপুরে উঠেই যে যা কাজ সব কিছু রেডি করে আমি রেখেছি। তো ছাদে গিয়েছিলাম, হচ্ছে ছাদে একটু দেখালাম হলুদ গোলাপের ফুল এসেছে, কড়ি এসেছে, আবোল তাবোল কথা বলছি। আর হচ্ছে পরে ওই যা যা আমার রেডি করার থেকে রেডি করার, চালের গুঁড়া হচ্ছে রোদে দিয়েছি। একবারে ভাবছি বেসনের যে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে রেখে দেবো, আগের বার তাই করেছিলাম। তো এবার শুকনো চালের গুঁড়াটা ছিল না, এই জন্য করা হয়নি। তো আজকে হচ্ছে মনে করে ছাদে দিয়ে আসলাম যে ওটা হচ্ছে মিক্সড একটু শুকালে তারপরে বেসন দিয়ে যা যা লাগে সব কিছু একসাথে মিক্সড করবো, পর মানে যখন লাগবে জাস্ট যতটুকু নিব বের করে পানিতে গুলাবো। আর এখন কি হয়, সব কিছু আলাদা আলাদা জায়গায় সব কিছু আলাদা আলাদা করে গুছাতে হয়, এই আর কি। আর এই যে সব কিছু দেখানো শেষ, আমি হচ্ছে সব রেডি করে গোসল করে নিই, তারপর একটু দেরি করে গোসল করি। তো গোসল করে নিয়েছি। আর এখানে হচ্ছে আম্মু বসে হচ্ছে কোরআন শরীফ পড়ে এই রুমটাতে বসে। তো আমিও হচ্ছে আজকে শুক্রবার ছিল বাই the way, মানে বলা হয়নি মনে হয়, তো আমিও একটু পরে পরে এই পাশটা দেখলাম, ভালো লাগে, এই পাশটা ফাঁকা। আর ওই যে বাগান বিলাস দেখা যাচ্ছে। আর অনেক দিন পর দুপুরবেলা আগে তো মাঝে মধ্যেই জানালার এরকম ভিডিও আপনারা দেখতেন যে এই সাইড হয়ে আমি এই পাশে মাথা দিয়ে শুলে পারে জানালার এই সাইডটা সুন্দর দেখা যায়, তো সেটা আমি দেখছিলাম, একটু ভিডিও করে নিলাম। আর হালকা কিন্তু গরম শুরু হয়েই গেছে, হালকা পাতলা ফ্যান মাঝে মধ্যে দিতেই হয়। আর এই যে আমার ইফতারি অলরেডি প্রায় ডান হয়ে গেছে। আজকে মোটামুটি সময় মতোই আমি করে উঠতে পেরেছি ইফতারি রেডি, মানে জাস্ট একটা ভাজি হচ্ছে চুলার উপর ছিল, জাস্ট নামানোর অপেক্ষায় ছিল। তাছাড়া একদম আলহামদুলিল্লাহ সব রেডি। এদিকে রাতের খাবারের সব তরকারি আম্মু রান্না করে ফেলেছে, কবুতরের মাংস আর হচ্ছে একটা সবজি মাছের মাথা টাথা দিয়ে। এই তো।